দাদি, ও দাদি, আমি বিয়ে করবো।
পড়ার কথা বলে পড়বো না, পড়বো না। এখন আবার বিয়া তো চাও। তোমাক না বিয়া কিনলাম, কামাই নাই এক টাকার কিছু না, খালি বিয়া বিয়া শুধু। ওই যে সজল ভাই কয়ের দাম নিয়ে আজকে সজল না তোমাক বাহাত দিয়ে চড়াবে না।
শোনো দাদি, আমি যদি কামাই না করি তোমার বড় ছেলে কি তোমার কামাই করে খাওয়াবো? আর ওই নাতি ছেড়ে যে উকুন এনে দিলে ওই কি তোমার কামাই করে খাওয়াবো? তুমি বলো আমাকে বিয়ে করাবে না করাবে না?
আমি কোন থেকে বিয়া করামো? একটা টাকা নাই হাতায়, আবার বিয়া করা বিয়া করা। পরিবার করলে কয় পড়বো না পড়বো না, গম দিচ্ছে গম দিচ্ছে, এখন আবার বিয়া করা।
তুমি এত কম বয়সে বিয়ে করছো কিসের জন্য? পড়তে পারো নাই? বিয়ে করাবে নাকি আমি বাড়ি থেকে চলে যাবো?
10টার পরে ঘুম থেকে উঠে মরার বান্দর, মরার বান্দর। পয়সা পাতি কত দিলাম, বান্দর পড়লো না, এখন আবার বিয়া সুতা।
দাদি, আমি না তোমাকে অনেক মহব্বত করি দাদি, আমাকে বিয়েটা করাই দাও দাদি।
ওইবার ম্যাট্রিক দিলি, ফেল করলি, আবার নাম না গাই দিলাম, পয়সা দিলাম, বান্দর আবার বিয়া বিয়া সুদা।
দাদি শোনো, আমি একটা কথা কই, তুমি খালি পড়া পড়া করো, আমার কি বিয়ের বয়স হয় নাই?
কয় টাকা কামাই করা সুদা, আবার বিয়া বিয়া সুদা।
কামাই করি, তুমি খালি খাও আর পেট বড় করো, আর ওই নাতি স্যারের খালি উকুন তুলে দাও।
ওই তো নাতে ছাগল বিক্রি করলি কত পয়সা পালি, আমার তো এক টাকা দিলে না, এক টাকাও তো দিলে না।
ওই যে পান খাইতে চাও, ওই পানটা কারা কিনে দিছে?
ওই যে তোমাক দ্বারা হব না, সিয়ামের মাও কিনা দিছে, তোমাক দ্বারা হব না, আমাক পান কিনা দিয়া বোঝ নাই।
শোনো দাদি, যখন তোমার নাতি বউ থাকবো তখন তোমার মাথায় তেল দিয়ে দিব, উকুন এনে দিব, তোমার কত ভালো লাগবো।
এক নাতি স্যার এক বিয়া করাছি, এখনো আমি মরিচ ডলা খাই, বাড়া বানি গুড়া বানি নির্লালাই সিরিক পারে। ওই বউ তো দেয় না, ওই বউ তো দেয় না, ওই বউ তো কামাই দেয় না, তোমাক বিয়ে করাইলি ও বেসুদা বোঝো না।
শোনো দাদি, তুমি কি আমাকে বিয়ে করাবে না আমি বাড়ি থেকে যাবো গা? দাদি শোনো দাদি,
ফাঁকে বহ, ঘুমের মধ্যে ফাঁকে বহ, তোর কথা আমার পছন্দ না, বোঝস নাই, কামাই নাই এক টাকার, খালি ফটর ফটর।
আমি বিয়ে করলে তাহলে কিন্তু তোমাকে এই বাড়ি থাকতে দেবো না, আমি কিন্তু গেলাম গা, পারলে আমার টেনে ধরে ঠেকাও।
যাও গা, তুমি যাও গা, বোঝো নাই কোনি কলে যাবা, যাও গা, বাড়ি থেকে যাও।
আচ্ছা তাহলে থাকো, তাহলে আমি বাড়ি থেকে গেলাম গা।
তোর ভালো দিলে 5 টাকা কামাই যাব না, আবার বিয়া, ঘুম থেকে উঠব দেরি করিয়া। মরার বান্দর বিয়া আছে নাও গা, বোঝো নাই, মাথাটা নষ্ট করে পালাইছে। রক্ত চুষা খাও মরার বান্দর, পেটের বাল গইলা রক্ত চুষা খাও, বোঝো নাই, এক বান্দর কি ব্যাপার, বুড়া বান্দর।